সদ্য বিদায়ী আগস্ট মাসে বাংলাদেশে রেমিটেন্স বা প্রবাসী আয়ের শীর্ষ উৎস ছিল সৌদি আরব। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদনে দেখা গেছে, এক মাসে দেশে এসেছে 242 কোটি মার্কিন ডলারেরও বেশি রেমিটেন্স। এর মধ্যে সর্বাধিক অর্থ এসেছে সৌদি আরব থেকে, দ্বিতীয় স্থানে রয়েছে যুক্তরাজ্য এবং তৃতীয় অবস্থানে মালয়েশিয়া। প্রতিবেদনে আরও বলা হয়, এ সময় সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, ইতালি, ওমান, সিঙ্গাপুর, কুয়েত ও কাতার থেকেও উল্লেখযোগ্য পরিমাণে রেমিটেন্স এসেছে। গত কয়েক মাস ধরে ধারাবাহিকভাবে প্রবাসী আয়ের প্রধান উৎস হিসেবে শীর্ষে রয়েছে সৌদি আরব। অর্থনীতিবিদরা মনে করেন, প্রবাসী আয় দেশের বৈদেশিক মুদ্রার মজুদ বাড়ানো এবং সামগ্রিক অর্থনীতির স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে তারা সতর্ক করে বলেন, আনুষ্ঠানিক পথে রেমিটেন্স প্রেরণ বাড়াতে প্রণোদনা অব্যাহত রাখা এবং প্রক্রিয়া আরও সহজ করা প্রয়োজন। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, রেমিটেন্স প্রবাহের এ ধারা অব্যাহত থাকলে বৈদেশিক মুদ্রা সংকট মোকাবেলায় সহায়তা করার পাশাপাশি বিনিয়োগ ও উন্নয়ন ব্যয়ে বড় ধরনের সহায়তা পাওয়া যাবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।